হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো আমি একটা সেট নতুন সেট তৈরি করেছিলাম ছোট, সেই একটা ছোটো সেট করেছি। তোমাদের সেই ভিডিওটা দেওয়া আছে চ্যানেলে, যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নিও। আর ওই ভিডিওতে আমি বলেছিলাম যে ফার্স্ট কমেন্ট করবে তাকে আমি ওইটা দেবো। আর ওইটা আমার একটা ছোটো ভাই পেয়েছে, তাকে আমি এই মাছগুলোকে দিয়েছি আর এই সেট আপটা তাকে আমি দেবো। তো তোমরাই দেখে নাও এই এটা কে পেয়েছে, আর এই ভাইটা পেয়েছে। বল।
এই দাদাটা আমাকে তিনটে মাছ দিয়েছে। তোমরা এই দাদাটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। Tata, bye bye.
আর এটাকে আমি খুলে এর ভেতর থেকে ওকে মাছ দিয়েছিলাম, তাই আমি এটাকে আটকে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না। তো আমার এখানে আটকানো কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কে পেয়েছে, এরকম কন্টেন্ট আসতে থাকবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।